হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। চলো আজকে একটা বিশেষ দিন তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। আজকে স্পেশাল একটা ডে, তো সেটা আমার মায়ের জন্য আর ভাইয়ের জন্য ভীষণ স্পেশাল, আমাদের জন্য কিন্তু স্পেশাল এদের দুজনের জন্য বেশি। তো চলো আজকে রান্না বান্না সব দেখে নাও। আর পাঁচ রকমের ভাজা করা হচ্ছে, মা চিংড়ি মাছ হচ্ছে, মটন হচ্ছে, মাছের মাথা দিয়ে ডাল হচ্ছে, চাটনি হচ্ছে, পাঁপড় হচ্ছে, পায়েস হয়েছে। পায়েসটা তোমাদের দেখাতে পারিনি, আমি ঘুম থেকে ওঠার আগে মা রেডি করে নিয়েছে। আমার মায়ের ভীষণ শরীর খারাপ, কিন্তু ওনার সকালবেলা উঠে সব কিছু করা চাই। যেহেতু হেভি শরীর খারাপ, কিছু করতে পারছে না, কিন্তু দেখুন দেখো সবাই আজকে একদম উনি সুস্থ, সব নিজের হাতেই সব গুছিয়ে গাছিয়ে একা একাই করছে। কেউ কিন্তু কিছু হেল্প করে দিইনি আমরা, কিচ্ছু না। কিন্তু উনি দাঁড়িয়ে কিচ্ছু করতে পারছে না, শরীরটা খুবই খারাপ কদিন ধরেই, এত মানে শরীর খারাপ, মানে উঠতে হাঁটতে চলতে পারছে না, কিন্তু দেখো আজকে পুরো সুস্থ। তো সেখানে সব নিজের হাতেই গুছিয়ে গাছিয়ে সব রান্না করছে, সব নিজের হাতে গুছিয়ে রান্না করে। আর হচ্ছে সবথেকে স্পেশাল ডেটা হচ্ছে আজকে আমার ভাইয়ের জন্মদিন। তো সেইখানে দাঁড়িয়ে জন্মদিন তো তো নিজের হাতেই সব কিছু করছে, আমাদের কিছু হেল্প করতে লাগেনি, আর আমরা সময়ও পাইনি। আমি বাড়ি থাকি না, চলে যেতে হয়। আর সবথেকে বড় তার আমাকে যখন মা এগুলো করছে আমাকে তখন রেডি হতে হয়েছে, আর মা ভোর ভোর সব কিছু করে নিয়েছে। আর বোন তো আসতে পারেনি, বোনও বাড়িতে রয়েছে, সেই জন্য নিজে একা একাই করছে। আর সেমন করো না, মা এরকম হয় আর কি, ছেলেকে খেতে সেরকম কিছুই না, একা একাই সব নিচে গুছিয়ে ছেলেকে সেরকম খেতে দেওয়া। তো স্পেশাল। আর সবথেকে বড়ো কথা, আমার মায়ের দুনিয়া হচ্ছে আমার ভাই, ভাইয়ের দুনিয়া হচ্ছে আমার মা। আমরা তিনটে ভাই বোন, কিন্তু আমার মা তিনজনকেই ভালোবাসে, কিন্তু তার মধ্যে যেন ভাইকে একটু বেশি ভালোবাসে। আর ভাইয়ের যেন পৃথিবী মা, মায়ের পৃথিবী ভাই, এটা হয়েই থাকে সবসময়, দেখে আসছি ছোটো থেকে। তো সেই কারণে মা একদম স্পেশাল একা একাই করবে ছেলের জন্য। ছেলের যদি ধরো এখন টাইম হয়েছে খাবার একটা বাজে, ভাই এখন লাঞ্চ টাইমে নেমেছে, তো এখন যদি ওনাকে খাবার দেওয়া না হয়, যদি উনি রেডি করে রেখেছে, যদি হয়তো ওনার শরীরটা খারাপ আমরা দিতে পারিনি, ব্যাস রেগে গেলো। মানে ওনার ছেলের সব কিছু ঠিক টাইম টাইম করতে হবে, নাহলে রেগে যায়। ওনার ছেলেকে ঠিক রাখতে এদিকে মাকে আবার ঠিক না রাখলে ছেলে রেগে যায়, মানে এরকম একটা ব্যাপার। তো চলো সব রান্নাবান্না করছে সুন্দর করে গুছিয়ে। সব থেকে বড় ব্যাপার কি জানো, স্পেশাল আজকে একটা দিন, আমাদের এত বড় হয়েছি, কখনও আমার বাবা আমাদের জন্য, কারোর জন্যই, তিনটে ভাই বোনের জন্য কারোর জন্য কখনও কেক আনেনি। যাই হোক, আমার দেখে ভালো লাগছে যে আমার ভাইয়ের জন্য আমার বাবা একটা কেক এনেছে, আর সেটা বাবাই কাটবে, তোমাদের দেখাবো সেটা। তো দেখে ভীষণ ভালো লেগেছে। আমার বোনও হয়তো দেখলে, ভিডিওটা দেখলে ও খুব খুশি হবে যে ভাইয়ের জন্য আমার বাবা একটা কেক এনেছে। এতদিন বাবা যে একটু অন্যরকম হয়েছে, এটা আমাদের দেখে ভালো লেগেছে। আমরা করলে বাবা রেগে যেত, এসব কেউ করে নাকি, এসব করতে লাগে নাকি, ফালতু টাকা নষ্ট হ্যান ত্যান। কিন্তু দেখো আজকে আমার বাবা এনেছে, ভীষণ খুশি। আর বিশেষ করে ভাইয়ের জন্য, আমার ভাই সবারই একটা আদরের, আর সবাই আর সবাই ভীষণ ভালোবাসি ওকে। তারপরও এটা হয়েছে, আমি ভীষণ খুশি। যা চলো মা গুছিয়ে নিয়েছে, সব গুছাচ্ছে, রান্না করছে আর তুলছে।
গল্প করতে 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 ভুলেই যাচ্ছিলাম তোমাদেরকে দেখাতে। এবার সবার লাস্টে মটনটা বসিয়েছে, সব কিছু আস্তে আস্তে রান্না করছে, গুছিয়ে নিচ্ছে। আমার ভাইয়ের যেহেতু আজকে জন্মদিন সেজন্য স্পেশাল করে ওটা তুলে দেওয়া হয়, কিন্তু নর্মাল দিনেও ওর রান্না করে ওরটা সব আলাদা করে বাটি বাটি করে রাখতে হয়, ওরটা আলাদা করেই এ করা হয়। যদি একসঙ্গে রাখা হয় সবাই হাত দিলে ও আবার খেতে চায় না, ও একটু একটু মানে ছুচি ভাই টাইপের আছে এরকম। দেখো আমার ছোটো ভাইটা, এটা আমার ঘন্টা, মনটা ভীষণ খারাপ, কেউ আসছে না, আমার খেলার সাথী নেই, আমরা সব মা কাজে ব্যস্ত, ভাই ওদের কাজ করছে, তো কেউ বাড়িতে নেই, ওর মনটা ভীষণ খারাপ। দেখো বাচ্চাটা কী মন খারাপ, কিন্তু আমাদের এই বাচ্চাটা ভীষণ ভালো, ভাইয়েরও ভাই ভীষণ ভালোবাসে ওকে, যদি কেউ উল্টোপাল্টা বলা হচ্ছে ভাই তার সঙ্গে কথা বলবে না, এরকম একটা ব্যাপার। ও এত আদরের আমাদের বাড়িতে, ওর বয়স হচ্ছে এক বছর, এই এক বছর, হ্যাঁ এক বছরেই এসছে। ছোটো থেকে ওকে এক পাঁচ দিন থেকে মানুষ করা হচ্ছে। দেখো মনটা কত খারাপ আছে, খেলার কেউ নেই, কেউ আসছে একটা বাচ্চা আসে খেলতে ওর সঙ্গে, সেও আজকে আসেনি ওর জন্য। তাই মন খারাপ করে দরজার সামনে বসেই রয়েছে, আমার ঘরে দরজার সামনে বসেই রয়েছে। গেটের সামনে কীরকম করে কি বসে থাকে, মানে ও কাউকে কামড়ায় না কিছু, ওরা এত মানুষকে ভালোবাসে, কি বলবো তোমাদেরকে। চলো রেডি হয়ে গেছে, গল্প করতে করতে সব দেখা, মানে মায়ের সব রেডি হয়ে গেছে, দুপুরে ওকে লাঞ্চে সব খাবার রেডি করে ফেলেছে। সব গুছিয়ে কত সুন্দর করে গুছিয়ে খেতে দিয়েছে। আমি ভাবিনি যে আমার মা এত সুন্দর করে ওকে খেতে দিতে পারবে, আমার কেউ বাড়িতে নেই, একা একা করবে। দেখো কত সুন্দর করেছে, দেখে খুব ভালো লাগছে এটা যে এতটা মানে উন্নত হয়েছে এরা, আমার সত্যি বলছি খুব ভালো লাগছে। এবারে কেকটা কাটার পালা। তো ওর একটা গিফট এসেছে আজকে, ওর বড় মা মানে ওর বড় মা আর ওর দাদাভাই ওকে গিফটটা দিয়েছে ওই যে। তো আমার গিফটটা দেখে খুব মানে ওটা স্পেশাল গিফট ওর, ওর বড় মা মানে আমার আর একটা মা, আর ওর দাদাভাই মানে আমার কে তোমরা বুঝতে পারছো, পরে ওদেরকে দেখাবো একদিন। আমার একটা স্পেশাল মানুষ আমার কাছে, আর ওর বড় মা মানে আমার মা, আর এই আমার মা কেক কাটিয়ে খাইয়ে দিচ্ছে।